Hey everyone, welcome to my channel. আজকে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন কি রেসিপি, তাও বলে দিই। এটা হচ্ছে স্টমাক বা গিলে। এটা চিকেনের যে গিলেটা হয় সেটা খুব ভালো করে ধুয়ে আমি একটা গিলেকে টোটাল 8 খণ্ড করে নিয়েছি, মানে 4 খণ্ড করে নিয়েছি। দুপাশ থেকে মাঝখান থেকে কেটে, মানে যাই হোক একটা গোটা গিলেকে 4 খণ্ড করেছি। আর সাথে আলু, আর এখানে মশলাতে আছে জিরে, ধনে, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা মশলা করে নিয়েছি। তারপর চলে গেলাম সোজা কড়াইতে। কড়াইতে খুব সামান্য তেল দিয়েছি, মানে 1.5 টেবিল স্পুন তেল দিয়েছি, কারণ গিলেতে যে চর্বিটা জড়িয়ে থাকে তার থেকে কিন্তু প্রচুর তেল ছাড়ে। তো তারপর সে জিরে ফোড়ন দিয়েছি আর একটু গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি। ছেড়ে দিয়েছি আলুটা, সামান্য একটু নেড়ে চেড়ে নুন হলুদ দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা কিন্তু পুরোটাই কষানোতে হবে, জল কিন্তু না দেওয়ার মতোই। এবার যদি আপনারা একটু ঝোল রাখতে চান তাহলে কিন্তু জলের ব্যবহার করবেন। মশলার মধ্যে দিয়ে দেবো নুন এবং হলুদ। আর নুনটা খুব সামান্য পরিমাণে দেব, আপনারা পরিমাণ বুঝে নুন এবং ঝালের মাপটি করে নেবেন। তার কারণ সবাই তো সব রকম খায় না, কেউ নুন বেশি খায়, কেউ কম খায়, কেউ ঝাল কম খায়, কেউ ঝাল বেশি খায়, সেই জন্য মশলাটা মোটামুটি কষালাম, পুরো কষাইনি, অর্ধেকটা কষিয়ে গিলেগুলো দিয়ে দিলাম। আবারও বলছি, গিলেটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নেবেন। আপনি দেখতেই পাচ্ছেন গিলেটা এতবার ধুয়েছি যে পুরো সাদা হয়ে গিয়েছে। তারপর বেশ 10 থেকে 12 মিনিট মতো কষানোর পর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি, তাতে একটু লাল কালার হবে, দেখতেও ভালো লাগবে আর হালকা একটা ঝাল হবে। এবার খুব ভালো করে কষাতে হবে আরও 5 থেকে 7 মিনিট মাংসটাকে, মাংস না মানে যাই হোক গিলেটাকে কষাতে হবে। এই রান্নাটা কিন্তু পুরোটা কষানোর উপরেই। দেখতে পাচ্ছেন কোনটুকু তেল দিয়েছিলাম আর কতটা তেল ছেড়েছে, এই কারণেই একদম সামান্য তেল দেবেন প্রথমে। ভালো করে কষিয়ে রান্না করে নেবেন এটাকে। খুব যে বেশি মশলাপাতি বা বেশি তেল দিয়ে রান্না তা কিন্তু না, ওর নিজের গায়ের চর্বির তেলেই কিন্তু ওটা রান্না হবে। অলমোস্ট কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে আমার, গিলেগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে, আলুও সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এতে কোনো জল দেব না, তার কারণ আমরা রাতের রান্না রাতের রুটির সাথে এটা খাবো, সেই জন্য। হয়ে গেছে এখানে প্রায় রান্না। এবার এতে যাবে শুধুমাত্র শাহি গরম মশলা। শাহি গরম মশলা দিয়ে দেওয়ার পর কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে আমার। খুব হ্যাপাজাটের রান্না নয়, আধ ঘন্টার মধ্যে রান্না হয়ে যাবে যদি সব কিছু গোছানো থাকে তো।
ব্যাস, আমার রান্না কমপ্লিট। রাতের খাবার গুছিয়ে দিচ্ছি, বাবুন খেয়ে নেবে। কত সুন্দর কালার এসছে রান্নাটার, জাস্ট একটু দেখুন। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগে। আর আরেকটা কথা বলে দিই, যাদের মনে হবে এইগুলো অখাদ্য কুখাদ্য খাওয়া যায় না, প্লিজ আমার এই ভিডিও থেকে বিরত থাকবেন, কারণ আমরা এগুলো খাই এবং যথেষ্ট ভালো লাগে এবং অনেক মানুষ আছে এগুলো খেতে ভালোবাসে। চিকেনটা বড্ড ছিবড়ে লাগে বলে খেতে পছন্দ করি না, কিন্তু গিলে মেটে এগুলো অনেকটাই সুস্বাদু। হাতে করা তিনটে রুটি, যেটা আমি নিজেই বানিয়েছি, এবং তার সাথে গিলে কষা। কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজ আসি, দেখা হবে আবার নতুন ভিডিওয়।